শীতের এক সকাল, পুরো গ্রাম যেন ঘন কুয়াশার চাদরে ঢাকা। দূরের কিছুই দেখা যায় না। দূরের খড়ের গাদাগুলো কুয়াশায় মিলিয়ে গেছে, শুধু আবছা ছায়ার মতো দেখা যায়। বাতাসে শীতল হিমেল ছায়া, যা গায়ে লাগতেই শরীরে কাঁপন তোলে। গাছের পাতা, ঘাসের ডগা সব কিছুতে শিশিরের ফোঁটা ঝুলে আছে, যেন টপ টপ করে বরফ পড়ছে। পাখিরাও আজ দেরিতে জেগেছে। মাঝে মাঝে কোথাও একাধটা কাকের ডাক কুয়াশা ভেদ করে শোনা যায়। মাঠে শিশিরে ভেজা ঘাসগুলো রূপোর মতো চকচক করছে। গরু ছাগলগুলো এখনও গোয়াল ঘরে গুটিসুটি মেরে আছে। উঠোনে বসে কেউ কেউ আগুন জ্বালিয়ে তাপ পোহাচ্ছে। পুরো গ্রামটাকে মনে হয় যেন শীতের মায়াবী ঘুমে ঢেকে রেখেছে প্রকৃতি। তবে মানুষগুলোর তো আর বসে থাকার জো নাই। শীতের খেজুরের রস বিক্রি করতে কেউ কেউ বেরিয়ে গেছে। গায়ের বধূরা কুয়ো হতে জল তুলে নিয়ে যাচ্ছে। ইনি হলেন মধু মিয়া। সেও ভোরে গরু নিয়ে বের হয়েছে জমিতে হাল চাষ করতে। আশেপাশের সব জমির মালিক তাদের জমি চাষ দিয়ে ফেলেছে, তার এবার দেরি হয়ে গেছে জমিতে চাষ দিতে। এই হাড় কাঁপানো শীত উপেক্ষা করে জমিতে চাষ দিতে সে পৌঁছে গেছে নিজের জমিতে।
যা একটা শীত পড়ছে না, কি আর কমু! ইচ্ছে হচ্ছে বাড়ি গিয়া কাঁথা মুড়ি দিয়া শুয়ে থাকি। আমার কি সেই রাজকপাল আছে নাকি? আমি হলাম চাষাভুষা মানুষ। আমরা খেতে কামকাজ না করলে খামু কি? জমিতে চাষ না দিলে আর উপায় নাই। এমনিতেই দেরি হইয়া গেছে, সবার ফসল জমিতে রোপণ করে দিয়েছে। আরে আরে, ঝোপের আড়ালে কি একটা নড়ল বলে মনে হলো। হঠাৎ নড়াচড়া থাইমা গেল বলে মনে হলো। এখন তো দেখছি আর নড়তাছে না। ঘটনা কি? গরুগুলোও তো বেশ অস্থির হইয়া গেছে বলে মনে হইতাছে। কি আছি ওখানে, দেখি তো গিয়ে।
আরে, এ তো একটা সাপ! ইহধাম ত্যাগ করছে নাকি সাপটা? কোনো নড়াচড়া নাই। জীবিত থাকলে এত চুপচাপ মরার মতো পড়ে থাকতো না। আসলে এটা সাপ নাকি জিন ভূত? শুনেছি জিনেরা সাপের রূপ ধারণ করে। আরে ভয় কিসের? এখেন তো দিন, জিন ভূতেরা দিনের বেলা ধরে না। এটা সাপই হইব। মরার মতো পড়ে আছে, আবার ফনা তুলে দিব না তো সাপটা? ভালো করে দেখি তো সাপটাকে। শীতে জমে গেছে সাপটা। আহারে বেচারা, শীতে কি হাল হইছে! হইব না কেন, আমরা মানুষেরাই শীত সহ্য করতে পারতাছি না, আর এত অবলা প্রাণী কত কষ্টেই না পাইতেছে শীতে। একদম বরফের মতো জইমা গেছে। এটা এইভাবে পইরা থাকলে তো নির্ঘাত মারা পড়ব। এক কাজ করি, এইটাকে বাড়ি নিয়া গিয়া একটু সেবা যত্ন করি, তাহলে হয়তো প্রাণে বাইচা যাইব সাপটা। একটা প্রাণীর জীবন বাঁচাইলে সওয়াবও পাওয়া যাইব। আর দেরি না করে সাপটাকে বাড়ি নিয়া যাই। এইখানে খোলা ময়দানে এটা পইরা থাকলে আর বাঁচত না। যাই বাড়ি, তাড়াতাড়ি। আরে বাবা, খা, দুধটা খেয়ে নে, শরীরে শক্তি পাবি। শীতে তো একদম জমে গেছিস, দুধটা খেলে ওর শরীর ঠিক হইয়া যাইব। আহারে অবলা জীব, শীতে কত কষ্ট পাইতাছে।
মধুমিয়া উঠানের যে জায়গাতে বেশি রোদ পড়ে সে জায়গাতে সাপটাকে রেখে দিল। এরপর খানিকক্ষণ বসে থাকল সাপটার পাশে। একটা সময় সাপটা একটু স্বাভাবিক হল। মধুমিয়া দিবারাত্রি সাপটা সেবা করতে লাগল, আর তাতে করে সাপটা কয়েকদিনেই বেশ সুস্থ হয়ে গেল। আগের চেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠল সাপটা।
এই ঘুড়ি, তুই আবার এদিক সেদিক ডিগবাজি খাচ্ছিস কেন রে? আমি যেভাবে বলতাছি সেভাবে উড় আকাশে। হাওয়া তো ঠিকই বইতেছে, তুই বরং দুষ্টুমি করতাছিস। দেখ, একটু সোজা হ, না হলে কেমন কুৎসিত লাগতেছে। ওই দেখ, পাশের রবি তো তার ঘুড়ি একদম সোজা উড়াচ্ছে। আমি পারবো না তা হয় না। আবার বলতাছি, একটু সোজা হ, নইলে কিন্তু কাটাই দিমো।
মধুর ছেলে মনের আনন্দে ঘুড়ি উড়াচ্ছে। সে ঘুড়ি উড়াতে এতটা মনোযোগী যে কোনো কিছু তার খেয়াল নাই। বাচ্চারা যেমন হয় আর কি।
আরে আরে, এ কি দেখতাছি আমি? আমি ভুল দেখতাছি না তো? আরে না, আমি ঠিকই দেখতাছি। সাপটা তো আমার ছেলেকে ছোবল দেওয়ার জন্য ফোনা তুলতাছি। কেমন ফোঁস ফোঁস করতাছে সাপটা, মনে হইতাছে এখনই ছোবল দিবে আমার ছেলেকে। দেরি করা যাইব না, এখনই আটকাতে হইব সাপটাকে। লাঠিটা যেন কই? পাইছি লাঠি। দাঁড়া বেইমান সাপ, আমি আসতাছি।
তোকে শীতের কবল হইতে বাঁচাইছিলাম আমি, কত যত্ন কইরা তোর প্রাণ রক্ষা করছিলাম আমি, সেইটা তুই ভুইলা গেছিস। আসলে দুধ কলা দিয়া কাল সাপ পুষতেছিলাম, যেই না একটু সুযোগ পাইলি অমনি তোর আসল রূপ দেখাইতে শুরু করছিস। আমি তোর প্রাণ বাঁচাইলাম আর আমার ছেলেকেই ছোবল দেয়ার জন্য ফোঁস ফোঁস করতেছিলি। আসলে যার যে প্রকৃত রূপ সেইটা কোনো না কোনো সময় প্রকাশ পায়।